হাই বন্ধুরা, এই যে দেখো কত সুন্দর একটা ফুলের গাছ। এই যে এই ফুলের গাছটা কিন্তু পুরো গাছটাতেই কাটা কাটা, এই দেখো কাঁটাযুক্ত। ফুলকে কিন্তু ভালোবাসলে কাটা পেতেই হবে, এটা তো অবশ্যই তোমরা জানো। এই যে দেখো পুরো গাছটাতেই কাটা, এটা হাত দিয়ে ধরলেই হাতের ভিতরে কাটা বেরিয়ে যাবে। কিন্তু ফুলগুলো দেখতে অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এই যে উপরের সাইজটা, এর পাতাগুলো অনেক সুন্দর। এর টবে লাগিয়েছে, মাটিতে লাগায় নাই, কারণ পুরো ভেতরটা পুরোটা প্লাস্টার করা, সেই জন্য টবে করে লাগিয়েছে। এত সুন্দর যে এই ফুলের প্রেমে আমিও পড়ে গেলাম। তোমরা অবশ্যই প্রেমে পড়ে যাবে ফুলের। এই যে দেখো, এই যে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে কত সুন্দর ফুল, লাল, লালের মাঝে আবার ফির ছোট হলুদ কালার। এই যে।